খোয়াই-আশারামবাড়ী বেহালা বাড়ি মূল সড়কের অটো চালকরা চাঁদা নিয়ে শ্রমিককে মারধরের প্রতিবাদে বন্ধ রাখল যানবাহন চলাচল। ঘটনার বিবরণে প্রকাশ, আজ মহাষষ্ঠীর দিন দুর্গানগর পোলস্টার ক্লাবের কতিপয় সদস্যদের বিরুদ্ধে চাঁদার জুলুমের অভিযোগ উঠে। প্রতিবাদে দুপুর আড়াইটা থেকে অনির্দিষ্টকালের জন্য এই সড়কে যান চলাচল বন্ধ রেখে তীব্র প্রতিবাদ জানায় অটো চালকরা। ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে সর্বত্র। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তারা আটকাইছে পুলিশটা ক্লাবে আটকাইছে। পরে দা আমি দাঁড়াইছি গাড়ি লিয়ে, তারা কইছি যে আমরা বাইর থেকে চাঁদা দেওয়া হয়েছে।
কি গাড়ি আসলো আপনার?
অটো তে চাঁদা দেওয়া হয়েছে, তারা ছাড়িয়ে দিছি। আয়া পুরান বাজার থেকে আবার বাঁচে বেঁচেতেছি, তারপরে তারা আবার আটকাইছে, মানে দাঁড়া করাইতেছে। তা আমি দাঁড়াইছি মধ্যে রাস্তার তো আর গাড়ি লিয়ে দাঁড়ান যায় না। আমি কইছি সাইড সাইড করতেছি, সাইড করতেছি পর থেকে তারা আমারে এই কেটে দাঁড়াইলা না তুমি মধ্যে, তুমি তোমার যে সময় কইছি সেই সময় তুমি ব্রেক ধরলা না কেন? আর তারা এই সাইড কিছু পদে আমার এইভাবে পেছনে আরম্ভ করছে, গুছানি আরম্ভ করছে, গেঞ্জি গেঞ্জি ছিঁড়ে লাগছে।
কোন জায়গাতে মারছে বেশি?
এই চাপাতে লাগেছে বেশি, হাতে হাতে এই জায়গাত মারছে।
কেউ চিনছেন নি যারা মারছে? নাম জানেন নি কারো?
নামটা ঠিক জানি না, এমনি চেহারা।
কোন জায়গায় ঘটনাটা?
পুরুষ পুরুষ স্টার ক্লাবে।
হসপিটাল গেছিলেন?
হসপিটাল থেকে এসে ওখানে ডাক্তারের ওষুধ ওষুধ দিয়ে দিয়েছে।
এখন আপনার মানে কি বক্তব্য, মানে কি চাইতেছেন?
আমি কোনো কিছু চাই, আমি সিন্ডিকেটটা জানাইছি, সিন্ডিকেটে যা সিদ্ধান্ত নেয় তাই আমি। তারা আমি নাম সঞ্জিত দেব, সিঙ্গিচড়া।
আপনার নাম নামটা? বাড়ি কোনানে?